আসসালামু আলাইকুম। আমার ভাই তামিম যাতে সুস্থ হয়ে মাঠে ফিরতে পারে, তামিমের জন্য আপনার দোয়াই হবে জন্মদিনে আমার সেরা উপহার। সাকিব আল হাসান এইভাবেই তার অভিব্যক্তির জায়গাটা প্রকাশ করেছেন। এর চাইতে বড় আর কিছু বোধহয় হয় না, এর চাইতে বড় আসলে আর কোনো কিছু হয় না যে সাকিব আল হাসান তিনি একটা বিষয় অ্যাড্রেস করেছেন যে আমার ভাই তামিম যাতে, এই কথাটা আমার কাছে মনে হয় যে দেশের অসংখ্য ক্রীড়ানুরাগী, দেশের অসংখ্য ভক্ত যারা আসলে বাংলাদেশের ক্রিকেটটাকে বিভিন্ন ভাগে বিভক্ত করে রেখেছেন, তাদের জন্য একটা অনেক বড় শিক্ষার জায়গা। বিপিএল এর ফাইনালের মঞ্চে তামিম ইকবাল খান একটা কথা বলেছিলেন যে সাকিবিয়ান, তামিমিয়ান, এই যে বিভেদটা থাকতে পারে, কোনো একজন প্লেয়ারের পার্টিকুলার ভক্ত সমর্থক শ্রেণী থাকতে পারে, কিন্তু সেটা যে একটা বিভেদ সৃষ্টি করার জন্য অনেক সময় করা হয়, এই বিভেদটা বাংলাদেশের ক্রিকেটের ক্ষতি করছে। সাকিব আল হাসান আজকে যখন বললেন যে আমার ভাই তামিম, তার মানে তাদের মাঝে ব্যক্তিগত সমস্যার জায়গা, পেশাগত জায়গা থেকে বনিবনা না হওয়া অনেক কিছুই হতে পারে, অনেক কিছুই হতে পারে, কিন্তু দিন শেষে যখন জীবন মৃত্যুর প্রসঙ্গটা চলে এসেছে তখন সাকিব আল হাসান বলেছেন যে আমার ভাই তামিম ইকবাল। তার মানে একটা বিষয় দর্শকদেরও বুঝে নেওয়াটা খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে ঠিক আছে, প্রফেশনালি কিংবা ব্যক্তিগত জায়গা থেকে অনেক মতের অমিল থাকতে পারে, বনিবনার জায়গা না হতে পারে, কিন্তু দিন শেষে সম্পর্কটা কখনোই ছিন্ন হয় না। এবং প্রসঙ্গটা যখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণের জায়গাটা চলে আসে তখন আসলে আমরা সবাই এক। তখন আমাদের প্রত্যেকের মনুষ্যত্বের জায়গাটা, আমাদের প্রত্যেকের মনুষ্যত্বের জায়গাটা, প্রত্যেকে তো মানুষ। আমার কাছে মনে হয় যে পৃথিবীতে মনুষ্যত্বের জায়গাটা এখনও টিকে আছে, পৃথিবীতে মানবতার জায়গাটা এখনও টিকে আছে, পৃথিবীতে প্রত্যেকটা মানুষের ভেতরে অন্তত কিছুটা একটা জায়গা আছে যেখানে নাড়া দেয়, হৃদয়ে নাড়া দেয়, এবং সম্পর্কটা খুব ইম্পর্টেন্ট। এইটা সাকিব আল হাসানের এই ফেসবুক স্ট্যাটাসটার মাধ্যমে মনে হয় আরও একবার সেটা দেশের মানুষের কাছে, যারা আসলে নির্দিষ্ট ক্রিকেটারদের ভক্ত থাকতেই পারে, আবারও বলছি, কিন্তু সেটাকে যখন একটা ম্যাসিভ পর্যায়ে নিয়ে যায় বা সেটাকে যখন একটা বেশ হানাহানি পর্যায়ে নিয়ে যায়, তাদের জন্য একটা অনেক বড় বার্তার জায়গা যে না, দিন শেষে যখন সেটা জীবন মৃত্যুর সন্ধিক্ষণের ব্যাপারে কথা এসেছে তখন সাকিব আল হাসান বলেছেন যে আমার ভাই তামিম ইকবাল। আমার কাছে মনে হয় যে এর চাইতে বড় বিষয় কখনো নেই। ইনফ্যাক্ট আপনি যদি চিন্তা করেন যে তারা দুজনেই কখনো মনে হয় না যে মাঠে যখন একসঙ্গে খেলেছেন তাদের বৈরী সম্পর্কের বিষয়টা কখনো ওইভাবে তারা নন প্রফেশনালি হ্যান্ডেল করেছেন। ইভেন আপনি যদি এখনও টেস্ট ম্যাচ ক্রিকেটে বাংলাদেশের মানে পার্টনারশিপের গড় সর্বোচ্চ খোঁজার চেষ্টা করেন, সেই জায়গাটাতে এক নম্বরে সাকিব আল হাসান এবং তামিম ইকবালের পার্টনারশিপের গড়টাই সর্বোচ্চ। তো মাঠের ক্রিকেটে তারা কখনোই সেটাকে প্রকাশ করেন নাই বা সেটা কখনোই প্রকাশ হয়নি। এটা মনে হয় যে আমাদের তৎকালীন ক্রিকেট বোর্ডের অদূরদর্শিতা যে সেটা গণমাধ্যমে লিক হয়েছে, সেটা নিয়ে অনেক কথাবার্তা হয়েছে। এবং 2023 সালে দক্ষিণ আফ্রিকা সিরিজে যখন লাস্ট ইনিংস দুজনে একসঙ্গে ব্যাটিং করে মাঠ থেকে বেরিয়ে আসলেন, সেটাও তো আমরা জানি, সেটাও তো দেখেছি, দুজন দুজনকে করমর্দন করেই মাঠ থেকে বেরিয়ে এসেছেন। ওই ব্যক্তিগত সমস্যার জায়গাটা তখনও ছিল, বাট তারপরে সেটার কোনো প্রভাব পড়ে নাই। আর যাই হোক, ক্রিকেট খেলা, মাঠের ক্রিকেটের বিষয়টা বাদ দিই, কিন্তু দিন শেষে যখন জীবন মৃত্যুর প্রসঙ্গটা আসে, ওই জায়গাটাতে সবাই এক, ওই জায়গাটাতে সবাই এক। কারণ একটা বিষয় কিন্তু উল্লেখযোগ্য, সেটা হচ্ছে যে আমাদের জীবনটা একেবারেই ক্ষণস্থায়ী, জীবনটা একেবারেই ক্ষণস্থায়ী। ধরেন এই জীবনে আমার কোনো কথা আপনার কাছে পছন্দ নাই হতে পারে, আমার কোনো মতের সাথে আপনার মতের অমিল থাকতেই পারে, আপনি আমি ভিন্ন মানুষ, আমাদের মতের অমিলের জায়গাটা থাকবে। কিন্তু সেটার মানে এইটা অবশ্যই না যে ওই যে যখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণের ব্যাপার আসবে তখন আপনি সেই ক্ষোভটা পুষে রাখবেন আমার ব্যাপারে, আপনি সেই রাগটা পুষে রাখবেন। ব্যাপারটা আসলে সেরকম। এবং আমার কাছে মনে হয় যে ব্যক্তিগতভাবে আমি যেটা মনে করি যে ধরেন আপনার আশেপাশে যারাই আছে, আপনার কোনো বন্ধু, আপনার কোনো ভাই, যার সাথে আপনার কোনো একটা কারণে বনিবনা হয় না, কোনো একটা কারণে আপনার সাথে তার কোনো একটা সমস্যা তৈরি হয়েছে, একটা গ্যাপ তৈরি হয়েছে। জীবনটা খুব ছোট, জীবনটা খুব ছোট। এই জীবনে আপনার যাতে আফসোসটা না করতে হয় যে এই জীবনটায় আপনি হয়তোবা তার সঙ্গে ওই যে ক্ষমা চাওয়ার কথা বলবো না, বন্ধুদের মধ্যে ক্ষমা চাওয়া ওই ব্যাপারটা থাকে না, বন্ধুরা বন্ধুরা কথা বললেই ব্যাপারটা ঠিক হয়ে যায়, ভাই ভাই কথা বললেই ব্যাপারটা ঠিক হয়ে যায়। কখনো যেন ওই আফসোসটা না করতে হয় যে আমার ভাইয়ের সাথে আমি কথা বলি নাই, বা আমার ভাইয়ের সাথে আমি কখনো মানে ওই ব্যাপারটা আমি জিইয়ে রেখেছিলাম। এটা কিন্তু সারা জীবন একটা আফসোসের জায়গা থাকে। আবারও বলি যে জীবনটা আসলে অনেক ছোট, জীবনটা অনেক ছোট। এই জীবনে চলার পথে অনেকের সাথে অনেক ব্যাপারে বনিবনা হবে না, আমার অনেক কথা আপনার পছন্দ না হতে পারে, আপনার অনেক কথা আমার পছন্দ না হতে পারে, কিন্তু দিন শেষে এটা মাথায় রাখাটা খুব জরুরি, সেটা হচ্ছে যে ওই যে আমার সঙ্গে নেক্সট কথা বলার অপরচুনিটিটা আপনি পাবেন কিনা, বা আল্লাহ আপনাকে সে অপরচুনিটিটা দেবেন কিনা, সেটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। একটা বিষয় অবশ্যই বলবো, একটা রিকোয়েস্ট করবো যে আপনাদের আশেপাশে যারা আছেন, পরিবারে বাবা, মা, ভাই, বোন, একটু খোঁজ খবরটা রাখার চেষ্টা করেন, একটু খোঁজ খবর নেওয়ার চেষ্টা করেন যে ভালো আছেন কিনা, মানসিকভাবে কেমন আছেন। মেন্টাল হেলথ নিয়ে আমরা কখনো কথাবার্তা বলি না, মানসিকভাবে কেমন আছেন বাবা মা, একটু জানার চেষ্টা করেন। ওই যে এটা বলছিলাম যে লাইফে সব কিছু আনসার্টেন, তো আপনার বাবা কেমন আছেন বা আপনার মা মানসিকভাবে কেমন আছেন, সারাদিন এত কাজ করেন, এত প্রেশার নেন, ধরেন আপনার মা সারাদিন এত প্রেশার নেন, বাসায় আপনার জন্য রান্না করেন, পুরো সংসারটা সামলান, একটু মাকে গিয়ে জিজ্ঞেস করেন যে মা কেমন আছেন আপনি, মানে ভালো সব কিছু ঠিক আছে? কারণ ওই যে ওই বিষয়টা বলছিলাম যে পরে যদি আপনি সময় না পান তখন ওই আফসোসটা আপনার নিজেরই হবে। তো মেন্টাল হেলথটা রাখাটা খুব জরুরি, যে মেন্টাল হেলথটা নজর দেওয়াটা, আপনার আশেপাশে মানুষের খোঁজ খবর রাখাটা খুব জরুরি। এবং আবারও বলি যে এই যে হিংসাত্মক মনোভাব, এই যে ধরেন আরেকজনের সঙ্গে আমার প্রফেশনাল জেলাসির জায়গা বা যেটাই হোক না কেন, যাই হোক না কেন, এই সবের মধ্যেও বা প্রফেশনাল কনফ্লিক্টের কথা যদি বলি, যে কোনো ব্যাপার নিয়ে কনফ্লিক্ট বা পার্সোনাল কনফ্লিক্ট, এই সব একদিকে থাকতেই পারে, কিন্তু যে সময়টাতে আলটিমেটলি এরকম একটা পর্যায়ে এসেছে যে সে মানুষটা বিপদে আছেন, সে মানুষটার কোনো সমস্যা হয়েছে, সে মানুষটা কোনো শারীরিক অসুস্থতায় ভুগছে, তখন সব কিছু বাদ দিয়ে চোখটা বন্ধ করে আসলে সেই মানুষটার জন্যই ঝাঁপিয়ে পড়া উচিত, সেই মানুষটার জন্যই চিন্তা করা উচিত। কারণ দিন শেষে আবারও বলছি আপনাকে, সেটা হচ্ছে যে জীবনটা আসলে খুবই সীমিত। এই সীমিত জীবনে কোনো কিছুরই কোনো গ্যারান্টি নেই, কোনো কিছুরই কোনো ভরসা নেই। আরেকটা বিষয় উল্লেখযোগ্য, সেটা হচ্ছে পবিত্র মাহে রমজান মাস চলছে। আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে পবিত্র মাহে রমজান মাস চলছে এবং এই সময়টাতে আমাদের ধৈর্য রাখাটাও খুব গুরুত্বপূর্ণ। সামনে অনেক ইনসিডেন্ট ঘটে, অনেক ইনসিডেন্ট ঘটবে, এগুলো থেকে ধৈর্য রাখাটাও আসলে একটা সংযমের জায়গা বা সংযমের বিষয়। এবং মানুষের সাথে মানুষের আমার কাছে মনে হয় যে যে কোনো ধরনের বৈরী সম্পর্ক থাকলে সেটাকে ঠিক করে ফেলাটা উচিত। কারণটা হচ্ছে যে ওই যে জীবনটা খুব শর্ট, জীবনটা খুবই শর্ট এবং এই ইনসিডেন্টটা আমাদেরকে একদম চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল যে আসলে লাইফের আনসার্টেনিটির কোনো বয়স হয় না। আর সাকিব আল হাসান যখন শেষে বললেন যে আমার ভাই তামিম সুস্থ হয়ে যাবে, আমার ভাই তামিম যাতে দ্রুত মাঠে ফিরতে পারে, আমার কাছে মনে হয় এটা একটা অনেক বড় শিক্ষার জায়গা, আমাদের প্রত্যেকেরই প্রাত্যহিক জীবন একটা অনেক বড় শিক্ষার জায়গা। একটা অনুরোধ করব, যার সাথে যার আপনার কোনো বন্ধু, ভাই, বাবা, মা, আত্মীয় স্বজন, যার সাথে যার কোনো বৈরী সম্পর্ক আছে, আজকেই পারলে একটু কথা বলেন, সব বাদ দেন, আজকেই পারলে একটু কথা বলেন। কারণ ওই সম্পর্ক ঠিক করার জন্য অপরচুনিটি আপনি নাও পাইতে পারেন। সাকিব আল হাসানের এই বার্তাটা আমার কাছে মনে হয় যে একটা অনেক বড় শিক্ষণীয় জায়গা, একটা অনেক বড় লাইফ লেসনের জায়গা। Thank you.